কখনো ভেবেছেন শুধুমাত্র ওষুধ নয়, আপনার ভাবনা, আপনার আবেগ, এমনকি আপনার আত্মাও আপনার রোগ নিরাময়ের ভূমিকা রাখতে পারে? তার মানে আপনার রোগ নিরাময়ে সহায়ক হতে পারে। এই বিষয়েই আজকে আলোচনা করব এবং যে বিষয়টি আলোচনা করব সেটি গভীর রহস্যময় কিন্তু গভীর সত্য। ব্যাপারটি একটু জটিল, হয়তো জানি না আপনারা শুনেছেন কিনা। ব্যাপারটি হলো কোয়ান্টাম ওয়েলনেস। এই কোয়ান্টাম ওয়েলনেস মানে হচ্ছে দেহ, মন ও আত্মা একটা সম্মিলিত নিরাময় প্রয়াস, মানে আপনার শরীরকে ভালো রাখবে এই ত্রয়ীর যৌথ প্রয়াস। কিভাবে এই ব্যাপারটা আমাদের শরীরে কাজে লাগবে, কিভাবে আমরা এর হাত এর সাহায্যে আমাদের রোগ মুক্তি ঘটাতে পারবো, এইসব ব্যাপারেই আজকে আলোচনা করব। চলুন কোয়ান্টাম ওয়েলনেস নিয়ে আলোচনা করা যাক। আপনাদের ওয়েলনেসই আমার একমাত্র মূল উদ্দেশ্য এবং একমাত্র চিন্তনীয় বিষয়। সবাই যাতে ভালো থাকেন এটাই আমি একমাত্র চাই, আমার ঐকান্তিক কামনা এটাই, সবাই ভালো থাকুন, সে যে কোনোভাবেই হোক। তো কোয়ান্টাম ওয়েলনেস মানে শুধু শরীর সুস্থ রাখা নয়। এই কোয়ান্টাম ওয়েলনেস বলে যে আমাদের চিন্তা, আবেগ, জীবনধারা এবং আত্মিক শক্তি সব কিছু মিলেমিশে আমাদের সত্যিকারের সুস্থতাকে বজায় রাখে। এই ধারণাটা কোথা থেকে এসছে? কোয়ান্টাম ফিজিক্স বা কোয়ান্টাম পদার্থবিদ্যা এর মূল ভাবনার উপর ভিত্তি করে এই ধারণাটা আমাদের মাঝখানে এসেছে। তো চলুন মিস্টিক্যাল হোমিওপ্যাথে আপনাদের স্বাগত এবং আজকে কোয়ান্টাম ইলনেস নিয়ে আজকে আপনাদের সামনে কয়েকটা কথা বলার ইচ্ছা আমার রইল, যাতে করে এই ধারণাটা আপনারা সম্যক অবহিত হন এবং আপনাদের কাছে এই ধারণাটা পৌঁছে যায় যে বিভিন্ন পদ্ধতি আমরা যেগুলো জানি যে চিকিৎসা পদ্ধতি আছে, সে ট্র্যাডিশনাল হোমিওপ্যাথি থেকে অল্টারনেটিভ মেডিসিনস, বিকল্প মানে বিকল্প চিকিৎসার নানা রকম পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি, এসবের মাঝখানে কোয়ান্টাম ওয়েলনেস পদ্ধতি এটা কিভাবে আমাদের সহায়তা করতে পারে। তো আপনাদের সবাইকে আজকে ওই কোয়ান্টাম ওয়েলনেসের দিকে একটু নিয়ে যাওয়ার প্রচেষ্টা রইল।
এই কোয়ান্টাম ফিজিক্সের সঙ্গে কোয়ান্টাম যে ওয়েলনেস, এর কিন্তু একটা তালমেল রয়েছে, মানে একেবারে বাদ দিয়ে দেবো ওটা হয় না। হোমিওপ্যাথিতে আমরা কি বিশ্বাস করি? যে রোগ শুধু আমাদের শরীরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নয়, এটা হচ্ছে আমাদের জীবনী শক্তির একটা বিকৃত রূপ। সেজন্য হোমিওপ্যাথরা কি করেন? হোমিওপ্যাথরা বলে থাকেন যে আমরা রোগ সারাই না, আমরা রোগীকে সারাই। মানে রোগীর শরীরে যা কিছু বৈকল্য এসেছে সেগুলোকে সারানোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। একটা নির্দিষ্ট ওষুধ তারা দিলেন, সেই ওষুধের মাধ্যমে কি হলো, একজন রোগী তার যে সমস্ত রোগগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সেরে গেল। এবং সেটা তাৎক্ষণিক ব্যাপারে এটা বলবো না, সেটা হয়তো সময় সাপেক্ষ, সেটা পনেরো দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এক বছর লাগতে পারে, পাঁচ বছরও লাগতে পারে। কিন্তু মূল লক্ষ্যই একটাই, যে ওষুধটা যদি নিয়মিত খাওয়া যায় এবং ভরসা রাখা যায় ডাক্তারবাবুর উপর, তাহলে একজন মানুষ পরিপূর্ণভাবে একটা সুস্থ জীবন যাপন করতে পারে। আর কোয়ান্টাম ওয়েলনেস এই একই কথা বলে। কোয়ান্টাম ওয়েলনেস বলছে চিকিৎসা মনের ভেতর থেকে শুরু হয় এবং এর যাত্রা আত্মার গভীরতা থেকে। অনেক বড় ব্যাপার, অনেক বড় তত্ত্ব। আমাদের মন, আমাদের আত্মা, এগুলো যদি সঠিকভাবে কাজকর্ম করতে পারে, এটা যদি উজ্জীবিত থাকে, তাহলে আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। যেমন হোমিওপ্যাথিতে আমরা আলট্রা ডাইলিউশন আর ভাইব্রেশনের কথা মাঝে মধ্যেই বলে থাকি বা শুনে থাকি, তেমনি কোয়ান্টাম ওয়েলনেসেও আমরা এই কথা শুনি যে এর যে এনার্জি ফিল্ড রয়েছে এর একটা হিলিং ফ্রিকোয়েন্সি রয়েছে। তার মানে এনার্জি ফিল্ড আর হিলিং ফ্রিকোয়েন্সি এই দুটো সমার্থক এবং অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাহলে হোমিওপ্যাথি সিস্টেমের সঙ্গে কোয়ান্টাম ওয়েলনেসের একটা সাযুজ্য মিলন আমরা দেখতে পাচ্ছি। ব্যাপারটা বেশ আকর্ষণীয় মনে হচ্ছে না?
দেখুন, তাহলে কোয়ান্টাম ফিজিক্স এর সঙ্গে কোয়ান্টাম ওয়েলনেসের একটা মিল রয়েছে আমরা বললাম। এবারে বলি কোয়ান্টাম ওয়েলনেস যে এই যে জীবন শৈলী, এটা আপনি কিভাবে শুরু করবেন, মানে এটা শুরু করতে গেলে আপনাকে কি করতে হবে, মানে আপনাকে সোজা কথা হলো আপনাকে সুস্থ থাকতে গেলে আপনাকে কি পদক্ষেপ নিতে হবে, এক এক করে বলি। সকালবেলা একটা নির্দিষ্ট সময় বেছে নিন, পাঁচটা মিনিট শান্তভাবে বসুন, নিজের নিঃশ্বাসে গভীরভাবে মনোযোগ দিন। প্রতিদিন একটা বেলা নিরামিষ খাবার খান, একটা বেলা বলেছি কিন্তু। জল পান করুন পর্যাপ্ত পরিমাণে, কারণ এই জল কি করবে, আপনার কোষগুলোকে উজ্জীবিত করবে, জীবনী শক্তি সরবরাহ করবে কোষে কোষে। দশটা মিনিট খুঁজে নিন, হয় ধ্যান করুন নির্জনে বসে, না হলে আপনি যাকে বিশ্বাস করেন তার মূর্তি মনের মধ্যে গেঁথে নিয়ে ধ্যান করুন, অথবা কাউকে যদি না খুঁজে পান নিজের মনের অতলে ডুবে যাবার চেষ্টা করুন। দশটা মিনিট নিজেকে খুঁজুন, নিজেকে নিজের মধ্যে নিজেকে ভাবুন, অন্তর্লীন হন, ভীষণ কাজে লাগবে। আর পাঁচটা মিনিট সারা দিনের মধ্যে আপনি খুঁজে বার করুন, যাতে করে আপনি যে পজিটিভিটি আমাদের চারদিকে রয়েছে সেই পজিটিভিটি নিজের মধ্যে যাতে নিয়ে আসা যায় সেই ব্যাপারে একটু সচেষ্ট থাকা। পাঁচটা মিনিট কীরকম, কিভাবে আপনি পজিটিভিটি নিয়ে আসবেন? যেমন বলবেন আপনি, আমি সম্পূর্ণ সুস্থ, আমি সম্পূর্ণ শক্তিতে পরিপূর্ণ, আমি বিশ্বজগতের সঙ্গে একাত্ম হয়ে গেছি, আমি অত্যন্ত ভালো আছি, আমার চারপাশে সবাই অত্যন্ত ভালো আছেন, আমি যে পরিমণ্ডলে বাস করছি সেই পরিমণ্ডল অত্যন্ত আমার থাকার মতো এবং উপযোগী।
পৃথিবীতে সবাই আমাকে ভালোবাসেন, পৃথিবীতে সবাই ভালো থাকে, ব্যাস। এই এই ধরনের আর কি, এই ধরনের অ্যাফার্মেশন এগুলো। মানে ব্যাপারটা হচ্ছে নেগেটিভিটি থেকে নিজেকে সরিয়ে রাখুন, পজিটিভিটি নিয়ে আসুন। সব ভালো, আমি ভালো, পরিবেশ ভালো, আমি যেখানে আছি সেটা ভালো, আমার চারপাশের লোকজন ভালো, এবং আমার মনে সবসময় এই চিন্তার উদয় হয় যে আমি নিজেকে সুস্থ বোধ করছি, নিজেকে ভালো রাখতে পেরেছি, নিজে ক্রমশ ভালোর দিকে যাচ্ছি। That's all. এইভাবে আপনার জীবনী শক্তির জাগরণ যাত্রা শুরু হবে এবং এটাই হলো QuantumHealing. তো এই কোয়ান্টাম হিলিংয়ের চেষ্টা করে আপনি দেখতে পারেন যে আপনি ভালো আছেন কি না আছেন। এতে কোনো ওষুধপত্র খেতে হবে না, কোনো কিছুর কথা আমি বলছি না যে আপনি অ্যালোপ্যাথি ওষুধ খান, হোমিওপ্যাথি ওষুধ খান, কি বায়োকেমিক ওষুধ খান, কি ঘরোয়া কোনো ওষুধ খান, টোটকা, কিচ্ছু বলছি না। জাস্ট আপনার পজিটিভিটিকে খুঁজে নিতে বলছি। দেখুন বন্ধুরা, সুস্থতা ওষুধে আসে না, সুস্থতা আপনার অন্তর থেকে আসে, আপনার ভেতর থেকে আসে। যে মুহূর্তে আপনি দেখবেন আপনার দেহ, মন ও আত্মা ঠিক এক প্যারালেলে আছে, একটা সমান্তরাল স্টেটে আছে, এর মধ্যে ভারসাম্য রয়েছে, তখনই আপনি জেনে রাখবেন যে আপনি প্রকৃত সুস্থ। এদের যখন একটা বিশৃঙ্খলতা দেখা দেবে, এদের মধ্যে একটা বৈকল্য দেখা দেবে, একটা বৈপরীত্য দেখা দেবে, তখন আপনি অসুস্থ হয়ে পড়বেন। বন্ধু, আপনাকে বলি, আপনার যদি হোমিওপ্যাথি আর স্পিরিচুয়ালিটিতে ভক্তি থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনাকে এই কথা আমি জোর গলায় বলতে পারি যে কোয়ান্টাম ওয়েলনেসের কথা আজকে আপনার সামনে আমি রাখলাম, এই QuantumWellness আপনাকে একটা নতুন দিশা দেখাবে। এটা আমি জোর গলায় বলছি। আপনাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে, এ কথাটাও বলে রাখলাম। তো যাক, আর বিষয়বস্তু আপনাদের মোটামুটি বোঝানো গেল, আপনারা বুঝতে পারলেন বন্ধুরা। তো যদি ভালো লাগে আমার এই ভিডিও, তাহলে মিস্টিক্যাল হোমিওপ্যাথ এই চ্যানেলটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে এই পজিটিভিটির বার্তাটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো, এটাই হচ্ছে সোজা কথা। এই সোজা কথাটা যদি আমি বুঝতে পারি, তাহলে আমি নিজে ভালো থাকবো, আরো পাঁচজনকেও ভালো রাখতে পারবো।
তো এরকম ধরনের আরও ভালো ভিডিও, আরও স্বাস্থ্য সচেতন বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব পরবর্তী পর্যায়ে। তো বন্ধুদের কাছে আবার বিনম্র আবেদন রইল যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কেন কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব এবং বুঝতে পারবো আমি যে কথাগুলো আপনাদের সামনে রাখলাম সে কথাগুলো আপনাদের অন্তরে প্রথিত হলো কিনা, মানে কানের ভেতর দিয়ে মরমে প্রবেশ করলো কিনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। QuantaMWellness একবার প্রয়োগ করে দেখুন জীবনে কেমন থাকেন। এটা তো এর জন্য তো কোনো প্রচেষ্টার প্রয়োজন নেই, কোনো ওষুধ খেতে হচ্ছে না, এটা তো আভ্যন্তরীণ একটা ব্যাপার, আপনি নিজে নিজেই করতে পারবেন। তো আপনি করে ভালো থাকলে আমরাও আমরাও ভালো থাকবো, সোসাইটি ভালো থাকবে। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।